আজকে বৃহস্পতিবার সিক্স জুন, আমার রয়েছে German class. Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আমি শিল্পী, আমি থাকি Germany তে। আজকে আমি আমার বন্ধুর সাথে যাচ্ছি জার্মান ক্লাসে। এই বন্ধুটি আমার নতুন হয়েছে, আমাদের অ্যাপার্টমেন্টেই থাকে, এ আবার রোমানিয়া থেকে। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, সামনে আবার রয়েছে আমাদের শহরে উৎসব। মধ্যযুগে যেরকম ছিল এই শহরটা, সেরকমভাবেই কিন্তু এই শহরটাকে সাজানো হচ্ছে। এটা হলো সিটি স্কোয়ার, সিটি স্কোয়ারও কিন্তু সুন্দর করে সাজানো হচ্ছে। এই উৎসব কিন্তু আজকে থেকে শুরু হবে, চলবে সোমবার অবধি। মানে আজকে শুক্র, শনি, রবি, সোমবার, চার দিনের এই অনুষ্ঠান চলবে, মানে লং উইকেন্ড। চার দিন ধরে কেন এই উৎসব পালন করা হয় তার একটা ইতিহাস রয়েছে। আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলবো যে কি সেই কারণ। তবে এখনকার জন্য চলুন যাই জার্মান ক্লাসে। চলে এসেছি জার্মান ক্লাসে, আর ক্লাসটা এখন প্রায় শেষের দিকে। হঠাৎ করে মামামের কিন্ডারগার্টেন থেকে ফোন আসে আর্লি পিক আপ করে নিয়ে যাওয়ার জন্য। কারণটা জানলে আপনারা অবাক হবেন। আমাকে ইমেলও করা হয়েছে এবং ফোন করে বলা হয়েছে যে কিন্ডারগার্টেনে দুজনের মাথায় উকুন দেখা দিয়েছে, তো আপনারা আপনাদের বাচ্চাদেরকে আর্লি পিক আপ করে নিয়ে যান, যাতে করে এটা আর না বেশি স্প্রেড হয়। আমি সঙ্গে সঙ্গে ওকে আনতে চলে যাই, তারপর ওখানে জিজ্ঞেস করি যদি মাথায় উকুন পাই, এমনি তো দেখতে পাচ্ছিলাম না মাথায় কোনো উকুন আছে বলে, যদি পাই তাহলে কি করব। তো ওরা সাজেস্ট করলো যে ডাক্তারের কাছে যেতে, ডাক্তার যদি দেখে যে উকুন আছে তাহলে কিন্তু মেডিকেশন দেবে এবং সেটা দশ দিন লাগানোর পরে আমাদেরকে যেতে হবে ডক্টরের কাছে। ডক্টর যদি আমাদেরকে বলে যে না আর মাথায় কোনো উকুন নেই, তখনই কিন্তু মানে নেই এবং একটা সার্টিফিকেটও দেবেন, সেটা নিয়েই কিন্তু তবে কিন্ডারগার্টেনে যেতে পারবে। আমি কিন্তু মামামকে নিয়ে চলে এসেছি এখন ডক্টরের কাছে। ডক্টর এক্সামিন করে এখানে দেখলেন যে কয়েকটা উকুন রয়েছে ওর মাথার মধ্যে, এবং আমাকে ডক্টর এটাও বললেন যে এটা কিন্ডারগার্টেনে ভীষণই নর্মাল, এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। ওর যে বাচ্চা কাচ্চা আছে তাদেরও মাথা থেকে কিন্তু ওর মিসেসেরও নাকি হয়েছে, এই সমস্ত আমাকে গল্প করলেন। তো যাই হোক, তারপর কিন্তু আমাকে মেডিকেশন দেন, সেটা নদিন অ্যাপ্লাই করার পরে কিন্তু ওখানে আবার ডক্টরের কাছে যেতে বলেছে। ডক্টর দেখানোর পরে আমি মেডিসিন কিনে আমি কিন্তু চলে আসি। আর এদিকে মাম্মাম কিন্তু ডক্টরের কাছে যাই ললিপপ খাওয়ার জন্য, তো সেটা আপনারা এতদিনে নিশ্চয়ই জানেন। তো সেখানে গিয়ে ললিপপের বায়না করে দেয়, তো ওকে সবার আগে ললিপপটা দিয়ে দেয়। মাথায় এই উকুন, এটা যে এদের কাছে কতটা একটা নর্মাল ব্যাপার সেটা আপনারা একটা ইনসিডেন্ট না বললে বুঝতে পারবেন না। যে ওষুধটা ডক্টর আমাদেরকে প্রেসক্রাইব করলেন সেটা কিন্তু ইন্স্যুরেন্সে কভার করে, মানে আমাদের যে ইন্স্যুরেন্স কার্ড রয়েছে তাতে কিন্তু দেখানোর পরে ওই ওষুধটা কিন্তু একদম ফ্রি অফ কস্টে আমরা পেয়েছি। তাহলে বুঝুন এটা একদমই ভীষণ একটা নর্মাল ব্যাপার এখানে। তো ওখান থেকে কিন্তু আমি বেরিয়ে এসে চলে এসেছি কাফল্যান্ডে। এখানে আমি কিকে এসেছি স্পেশালি মামামের রেন জ্যাকেট কেনার জন্য। আসলে এখন তো ঠান্ডাটা অনেকটাই কমেছে, মোটা জ্যাকেটগুলো পরিয়ে নিয়ে গেলে মামাম ঘেমে যায়। আর জ্যাকেটগুলো আমি পরিয়ে নিয়ে যাই এই কারণে, কারণ সকালের দিকটা একটু ঠান্ডা বাতাসও থাকে, যাতে করে ঠান্ডা না লাগে সেই জন্যই আমি পরিয়ে নিয়ে যাই। তো সেই জন্য একটা হালকা রেন জ্যাকেট কেনার জন্য আমি এখানে চলে এসেছি। তো আমি ওসব কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। মামামকে স্নান খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। এখন বিকেলের জন্য বানাচ্ছি স্ন্যাক্স, যেটাতে আমি বানাচ্ছি একটা মাশরুম স্যান্ডউইচ। মাশরুম, ক্যাপসিকাম সব কিছু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটুখানি অল্প তেল দিয়ে নেড়ে নিয়েছি। তারপর সেটা ওই ব্রেডের মধ্যে দিয়ে দিয়েছি, ওর ওপরে দিয়ে দিচ্ছি চিজ, তারপর দিয়ে দিচ্ছি কেচাপ, মেয়োনিজ, নুন, একটুখানি গোলমরিচ সব দিয়ে ওই আর একটা ব্রেড দিয়ে ওপরটা চাপিয়ে নিচ্ছি। তার উপর ব্রেডের ওপরে একটুখানি বাটার লাগিয়ে নিচ্ছি, দিয়ে দুপাশ সুন্দর করে আমি সেঁকে নিচ্ছি। এরকম ব্রাউন ব্রাউন হয়ে যাচ্ছে। ওপরে যে আমার বন্ধু থাকে, ওর হাজব্যান্ড তো এখন একা থাকে, তাই জন্য মাঝে মাঝেই আমরা খাবার পাঠাই। তো এই বিকেলের যে স্যান্ডউইচটা বানিয়েছিলাম ওর জন্যও বানিয়েছিলাম, তাই আমার মেয়ে আর আমার হাজব্যান্ড ওকে দিতে গেছিলো। তো ফিরে এসে এখন আমরা স্যান্ডউইচ খাচ্ছি। আর এদিকে কিন্তু যত ওলকপি পাতা, ফুলকপি পাতা, ডাঁটা এগুলো সব এক জায়গায় করেছি আমি। এগুলোকে কুচি কুচি করে কেটে নেব, দিয়ে রসুন দিয়ে ভাজবো। শাক পাতা খেতে আমার ভীষণই ভালো লাগে। এদিকে আমি রাতের ডিনারটা বানাচ্ছিলাম, ওদিকে যেহেতু সামনেই আমাদের উৎসব রয়েছে শহরে একটা বড়, সেই জন্যই কিন্তু ড্রাম বাজানো হচ্ছে, প্র্যাকটিস চলছে। আর এদিকে বাবা আর মেয়ে কিন্তু চলে গেছে ওই যে ড্রাম বাজানো দেখুন, ওই যে একদম কোণের দিকে, তো ওইগুলো দেখতে চলে গেছে। এদিকে আমি বানাচ্ছি রাতের ডিনার, খুবই সিম্পল মেনু। গতকাল রাতে চিকেন হয়েছিল সেটা রয়েছে, আর আমি করছি জিরা রাইস, সাথে একটু ডাল তড়কাও বানিয়ে নিয়েছি। তো জিরা রাইসটা বানানোর জন্য তড়কাটা ইউজ করলাম শুকনো লঙ্কা, আর ওদিকে দিয়েছিলাম একটুখানি কারি পাতা আর জিরে আর একটু সর্ষে ফোড়ন। তেলের মধ্যে দিয়ে ওটা যেরকম নর্মাল ভাত হয় তার মধ্যে অ্যাড করে নিয়েছি। আর এটা হলো আমার মধ্যরাত্রের ছবি, মানে প্রায় একটা দেড়টা মতো বাজে। হাজব্যান্ড আর মেয়ে ঘুমোচ্ছে নাক ডেকে, এখন আমার পেয়ে গেছে খিদে। যদিও এই সময়টা খাওয়া উচিত না, মানে রাতেবেলা খাওয়া আনহেলদি, তাও আমি এটা খেয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে বাধ্য হলাম।